নিচ্ছেন?
কোন নায়িকার সঙ্গে? আমি তো নায়কের সাথে
নায়কের সঙ্গে শাকিব, আফরান নিশো, সিয়াম।
না, আমি কারোর সাথেই সিনেমা করার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছি না, সিনেমা করার ইচ্ছা নাই। ওই যে বললাম, আমি দর্শক হিসেবেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
তবে তবে অফার আসলে সেক্ষেত্রে?
অফার তো আসে, বাট আমি চাই না। পছন্দ তো করে না অনেকে, আমি যে নাটক করি এটাই তো পছন্দ করে না। তো তারপরও ট্রাই করতেছি র্যাপ আপ করার, দেখা যাক কি হয়।
নায়িকা না হওয়ার জন্য অন্য কারোর কি আপনার প্রতিজ্ঞা দেওয়া আছে এরকম কি সে কি বাধা প্রাপ্ত করে?
<laughs> না, এখনো প্রতিজ্ঞা দেইনি, তবে পছন্দ করে না অনেকে।
করে না, সে কি একজন নাকি বহুজন?
না, বহুজনকে কেন কেয়ার করবো, ডেফিনেটলি একজন। অনেক অল্প সময় পেয়েছি প্র্যাকটিস করার, বাট আমার মনে হয় আমি ক্রিকেটটা বেশি এনজয় করেছি। মানে আমি এত সিরিয়াস যে আমি ভাবতেছিলাম যে টুর্নামেন্টটা শেষ হয়ে গেলে, আমি শুনলাম যে আপনাদের এখানে নাকি ক্রিকেট প্র্যাকটিস করার সুযোগ আছে বা শেখার সুযোগ আছে, তো হোপফুলি আমি জয়েন করবো।
একটু সামনে
সো ঝামেলা না হয় ভালো, আমি আসলে ঝামেলার বাইরে, ঝামেলা না হোক। আর প্রমোশনটাকে আমার মনে হয় প্রমোশনটা তো বাড়ানো যায় পজিটিভ ওয়েতে, যে ঝামেলা হলেই যে প্রমোশনটা হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আমার মনে হয় এবারও তো ভালোই প্রমোশন হয়েছে। আবার যে তারকারা একদমই আসেনি বিষয়টা তাও না। আমার মনে হয় যে টিম যখন করা হয়েছে তখন ব্যালেন্সটা হয়তো বা সেভাবে হয়নি। দেখা গেছে যে একটা টিমে অনেক বেশি তারকা আর একটা টিমে হয়তো বা কম তারকা, এমনটা হয়েছে। বাট একদমই যে তারকা নাই এটা একটা ভুল স্টেটমেন্ট। অনেক তারকাই আছে, বাট নতুনরা যারা মানে আপকামিং যারা আসছে বা ভালো করছে বা করার ট্রাই করছে তারা কেন না, তারা তারকা হয়তো এখনো হয়নি বাট হয়ে উঠবে। কারণ এবার আপনারা দেখলেন যে অনেক মানুষকে আমি চিনতাম না, বাট আমি নিউজ ফিড অন করলেই দেখি যে তাদের ক্লিপস, তারা তাদের রিলস আমি দেখতেছি। আমি হইনি তো সোফার, আমি যতটুকু জানি আমি হইনি, একদমই না।
এটা নিয়ে কি আফসোস করেন ভাইরাল হতে না পারে?
ভাইরাল হওয়ার মতো অনেকেই ছিল যারা এমন এমন কিছু র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করতেছিল। তো ওইখানে যখন আমি বললাম যে না আমি এই কোয়েশ্চেনের আনসার দিব না, তো তখন আমি কিভাবে হব? মানে আমি তো চাই না। আপনারা মানে যারা খুব মানে ভালো চ্যানেল থেকে আসছে, যারা চেনে, যারা নামে চেনে, যারা বলে যে হ্যাঁ আপু কথা বলবো, আমিও যাদেরকে চিনি আমি শুধু তাদের সাথেই কথা বলতে চাই। যাদেরকে চিনি না, যারা এমন কিছু কোয়েশ্চেন করবে যেই কোয়েশ্চেনগুলোর আমি এমন কিছু আনসার দিব, ওইটাই বারবার মানুষজন দেখবে। কারণ ভিউয়াররা তো সবসময় চায় যে মেয়েটার কি উল্টাপাল্টা আনসার দিল, কি উল্টাপাল্টা কোয়েশ্চেন করলো, এরকম। তো আমি ওইসবের মধ্যে যেতে চাই।
কখন বিয়ে করতেছে আসলেই? বিয়ের পরিকল্পনাটা কি বা এরকম
দোয়া করবেন, ইচ্ছা তো এবছরই করার, না হলে নেক্সট ইয়ার শুরুর দিকে করার।
এত তাড়াতাড়ি কেন? আপনার তো কেরিয়ার শুরু মাত্র, কি চাপ দিচ্ছে বেশি?
না, বাট ভাবলাম যে আসলে জীবনে একটা চেঞ্জ আনা দরকার। চেঞ্জটা আসলে মনে হয় বিয়ে না করা ছাড়া কোনো চেঞ্জ আপাতত আসে না।
হাজার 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 তো তাড়াতাড়ি।
না, কষ্ট কেন দেব, কষ্ট দিব না, তাদেরকে জানাবো না যে বিয়ে করতেছি।
আচ্ছা।
আমার মনে হয় না, আমার মনে হয় যে দর্শক দিন শেষে একটা ভালো কাজই খোঁজে। তো সে আসলে তার পার্সোনাল লাইফে বিয়ে করলো নাকি প্রেম করলো, এটা আমার মনে হয় যে এটা নিয়ে এতটা বদার হওয়ার কিছু নাই।
আপনি অভ্যাস দেখে আসছে।
এটাই উচিত না। এত আমি তো নজরে অনেক বিশ্বাস করি, কে কোন নজর দিয়ে দেয় তো, আর চারপাশে যে অবস্থা মানুষের।
ডিভোর্সের সংখ্যা। তো আমার মনে হয় যে বিয়ে শাদী বা প্রাইভেট লাইফটা আসলে প্রাইভেট রাখাই উচিত। এত মানুষকে জানায় কি হবে? ছোট্ট করে বিয়ে শাদী হবে, জাস্ট ফ্যামিলি ফ্রেন্ডস থাকবে।
এটা ভক্তদের সঙ্গে প্রতারণা হয়ে যাবেন না, আপনি না কাজ করবেন, বিয়েটা প্রকাশ করবেন না।
না না, প্রতারণা না, আপনি চিন্তা করেন যদি কেউ নজর দিয়ে দেয় একবার, তো তাইলে তো জীবন শেষ, দরকার নাই।
আচ্ছা, একজন সাধারণ মানুষ।